Hello everyone, আমার ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগ ভিডিওতে কি আছে তা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে। তো চলো, তো দেখো বন্ধুরা, Swaralipi swaranshi উঠে পড়েছে আর ওদের সকাল থেকেই দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে। দেখো আমাদেরকে কিভাবে তাকাচ্ছে ওরা, ওদের বদমাইশি তো চলতেই থাকবে। তো এবার মর্নিং টি টাইম হয়ে যাক, একটু চা খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা, এখানে আমার চা রেডি হয়ে গেছে। swaranshi দুধ খাবে, ওর জন্য দুধ রেডি করে ফেলেছি। Swaralipiর মাথায় সবসময় কিছু না কিছু ক্রিয়েটিভিটি চলতেই থাকে, তাই ওর ক্রিয়েটিভিটিতে আমিও একটু সহযোগিতা করে দিই, যাতে ওর ক্রিয়েটিভিটিটা কমপ্লিটলি ভালোভাবে বেরিয়ে আসতে পারে। তাই সেই চলতে ও একটা মিনি রথ বানিয়ে ফেললো। তো এবার স্নান টান সেরে পুজোর পর্বে লেগে পড়েছি। এখানে আমার গোপু সোনার স্নান পর্ব চলছে এখন। স্নান করার পর ভালো করে মুছিয়ে সাজিয়ে গুছিয়ে নিজের আসনে বসিয়ে দেব, তারপর ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দেব। এরপর যে রথটা বানানো হয়েছিল তাতে রথের মাপ অনুযায়ী ঠাকুর বসিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে এবং কত সুন্দর লাগছে দেখো তোমরা, সত্যি খুব সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা, এখানে আমার ঠাকুরকে গোপুসোনাকে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, প্রদীপ প্রজ্বলিত করা হয়ে গেছে এবং ঠাকুরকে সেবা দেওয়াও হয়ে গেছে। এখানে ধূপ দেওয়ার পর্বটা শেষ হলেই রান্নাবান্নার পর্বে চলে যাব। তো বন্ধুরা, পুজো আমার প্রায় শেষের দিকে, আমার প্রায় পুজো কমপ্লিট হয়ে গেছে। তো আমি কিভাবে সেই সারফেসটায় পুজো করি তোমরা দেখে নাও একটু। তো এখন এইরকম ব্যবস্থাতেই আমি এখন কাজ করি। তো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে আর বিকেলের দিকে রথ এসেছে, সেই রথের পাড়াতে রথ এসেছে, সেই রথের ছোট্ট মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। পাড়াতে যে ছোট ছোট রথগুলো আসে সেগুলো প্রতি বছরই এখন আসছে, আর আমাদেরও রথ টানা হয়ে যাচ্ছে এইভাবে। তো বন্ধুরা, এই রথটা এবার ঘুরে চলে যাচ্ছে, আর একটা রথ দেখাবো তোমাদের, চলো। এই দেখো বন্ধুরা, রাস্তার ধারে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, বাচ্চারা ছুটে চলে যাচ্ছে, রথটাকে ধরবে বলে, ধরে টানবে, দড়ি টানবে। দেখো রথটার সঙ্গে সঙ্গে ঘুরিয়ে নিল সামনে থেকেই, কারণ ওরা আর এগিয়ে যাবে না, ওরা আবার বাড়ির দিকেই রওনা দেবে। তো এইভাবেই ঘরে বসে থেকেই, বাড়িতে থেকেই, পাড়ার মধ্যে থেকেই রথ দেখা হয়ে গেল, আর কোথাও যেতে হলো না এই বৃষ্টির মধ্যে, যদিও বৃষ্টি পড়েনি। তো এখন রাত্রির হয়ে গেছে, রাত্রির খাবারের জোগাড়ে বানাবো ঘুগনি, তার সরঞ্জাম রেডি করা রয়েছে। তো এখানে আমার ঘুগনি বানানো হয়ে গেছে। তো এখন আমি বানাচ্ছি লুচি। লুচিগুলো শেষের দিকে ভাজছি, তা ঘুগনি নিয়ে বানানো হয়ে গেছে বলে নিয়ে চলে গেছে। দেখো লুচিগুলো ভাজছি। তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই তোমরা জানাবে, কমেন্ট করবে। আর জয় জগন্নাথ বলে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।